আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। তো অনার্স প্রথম বর্ষের যারা পড়াশোনা করতেছেন ইতিমধ্যে, হয়তো খুব বেশি না, হয়তো 2 থেকে 3 মাসের মধ্যে পরীক্ষার একটা ফর্ম ফিল আপ হওয়ার রুটিন পেয়ে যেতে পারেন। হয়তো খুব বেশি হলে 4 মাস সময় আছে। তো আমাদের Home Tutor 55 এই জন্যই সেরা, কেননা আমরা কোর্সগুলোর কারণে এবং পাশাপাশি সকল স্টুডেন্টের জন্য ফ্রি suggestion দিয়ে থাকি, যেগুলো বিভিন্ন জায়গায় কিনতে হয়। তবে আরেকটা রিকোয়েস্ট থাকবে, কখনো suggestion কোথাও থেকে কিনবেন না। ইনশাল্লাহ আমাদের কোর্সগুলো ফলো করুন এবং হচ্ছে সাথে সাথে যে সাজেশনের প্রশ্নগুলো দেওয়া হবে সেগুলো কমপ্লিট করেন, ইনশাল্লাহ খুব ভালো কিছু হবে। তো আজকের সাজেশনটাই শুরু করার আগে সাজেশনের বৈশিষ্ট্য আলোচনা করি। আমাদের মূলত do or die suggestion দেওয়া হয়। মূলত ভালোভাবে তো প্রিপারেশন নেবেনই, পাশাপাশি সবচেয়ে কম প্রশ্ন পড়ে ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা তৈরি করে দেওয়া হয়। যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট সেই প্রশ্নগুলো শুধু সাজেশনে দেওয়া হয়, যাতে কম পড়েই স্টুডেন্টরা একটা ভালো রেজাল্ট করতে পারে। এবং যাদের প্রিপারেশন ভালো আছে তারা অবশ্যই মোটামুটি ভালো প্রিপারেশন নেবেন, বাট পাশাপাশি এই সাজেশনটা অবশ্যই ফলো করবেন, ঠিক আছে? তো do or die সাজেশনের বৈশিষ্ট্য বললাম এবং বলি আজকের Physics 2 সাজেশনে মাত্র 25টা প্রশ্ন থাকবে। এই 25টার মধ্যে আবার 99% এবং 100% কিছু প্রশ্ন থাকবে। তো মূলত মজার বিষয় হচ্ছে কেউ যদি 90% এবং 100% প্রশ্নগুলো ফলো করে ভালোভাবে, তো আশা করা যায় যে পাস মার্ক ইনশাল্লাহ থাকতে পারে বা থাকবে, ঠিক আছে? তো আমাদের এই সাজেশনটি শুরু করার আগে একটা কথা বলে নেই। তো এই সাজেশনটার উপরে পেইড কোর্সটি কীভাবে করবেন, 01767351308 এই নাম্বারে whatsapp নক দেবেন, পেইড ক্লাসগুলো পেয়ে যাবেন। খুবই অল্প ফিতে পেইড ক্লাসগুলো দেওয়া হচ্ছে এবং পাশাপাশি আমাদের পেইড কোর্সের গ্রুপে এটার পিডিএফ হচ্ছে কী করাবে, পিডিএফ পিক তোলা দেওয়া, পিডিএফ দিয়ে দেওয়া হবে। তো আমরা এখন চ্যাপ্টার ওয়ানে দেখি। চ্যাপ্টার ওয়ানে 1 2 3 এভাবে প্রশ্নগুলো জাস্ট দেখাবো, আপনারা প্রশ্নগুলো দেখে নেবেন, বইয়ের সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কেউ কেউ চাইলে পারলে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে? তো 1 নম্বর প্রশ্নটা 100% গুরুত্বপূর্ণ, 100%। 2 3 4, এবার 5 নম্বর প্রশ্নটা 100% গুরুত্বপূর্ণ, 6 নম্বর প্রশ্নটা 100% গুরুত্বপূর্ণ, আমি ধীরে ধীরে দেখাচ্ছি জাস্ট। 7 নম্বর প্রশ্নটা 100% গুরুত্বপূর্ণ। তো এমন হতে পারে 1 5 6 7 থেকে আপনারা হয়তো বা একটা কমনও পেতে পারেন, ঠিক আছে? তো আমার রিকোয়েস্ট থাকবে আগে 100% এবং 99% যেগুলো দিয়েছি এগুলো আগে শেষ করে নেবেন, তারপর বাড়তিগুলো। ওকে, তো চ্যাপ্টার 1 আশা করি দেখা শেষ। আমরা এখন চ্যাপ্টার 2 এ চলে আসি। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, কেননা ভিডিওর মাঝে মাঝে আমি কিছু কিছু কথা বলবো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এবং অবশ্যই যারা পেইড কোর্স করতে চান তারা whatsapp নক দেবেন। চ্যাপ্টার 2 1 নাম্বারটা 99%, 2 নাম্বারটা 100%, 3 নাম্বারটা 99% গুরুত্বপূর্ণ। তো প্রশ্নগুলো দেখে নেন, মিউট করে অথবা স্ক্রিনশট নিয়ে দেখে নেন, দেখে নিয়ে আপনারা বইয়ের সঙ্গে বা কোর্স থেকে প্রশ্নগুলো বের করে বের করে সমাধান করবেন ইনশাল্লাহ। 3 নাম্বার চ্যাপ্টার 3, 1 নাম্বার দেখে নেন, 2 নাম্বারটা 100% গুরুত্বপূর্ণ, 3 নাম্বারটা দেখে নেন, তাপ পরিবহন গুণাঙ্ক ব্যাখ্যা করো, 4 নাম্বারটা দেখেন 100%। তো একটা কথা বলি যে কিছু এইটা শুধু যে শুধু প্রশ্ন পড়লে হবে এমন না, পাশাপাশি কিছু ম্যাথ থাকে, দেখা যায় 10টা ম্যাথ করলে দেখা যায় যে দুই তিনটা কমন, দুইটা কমন আসে বা একটা কমন চলে আসে। সো সেই ম্যাথগুলো করতে হবে, যেগুলো খুবই ইজি, নিজেরা করবেন এবং পেড কোর্সে কোথাও প্রবলেম হলে আমাকে জানাবেন অবশ্যই। আচ্ছা, এরপরে আমরা দেখার চেষ্টা করি চ্যাপ্টার 4 1 নাম্বার, ঠিক আছে? চ্যাপ্টার 4 1 নাম্বার 100% ইম্পর্টেন্ট, 2 নাম্বার, 3 নাম্বার 100% ইম্পর্টেন্ট। ওকে, I hope যে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। 5 চ্যাপ্টার 5 1 নাম্বার গুরুত্বপূর্ণ 99%, 2 নাম্বার 100%, 3 নাম্বার 100%, 4 নাম্বার গুরুত্বপূর্ণ। এখন একটা কথা বলেন আবারও, 01767351308 নাম্বার whatsapp এ নক দেবেন। প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সকল কোর্সগুলো পাবেন, ঠিক আছে? শুধু যে Physics 2 এমন না, সকল কোর্সগুলো আপনারা পারচেজ করতে পারবেন। চ্যাপ্টার 6 1 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্নগুলো দেখে নেন, আশা করি আমার লেখা বুঝতে পারতেছেন। চ্যাপ্টার 7 অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনাদের কলেজ গ্রুপ বা বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, তারাও যাতে উপকৃত হয়। চ্যাপ্টার 7 1 নাম্বারটা গুরুত্বপূর্ণ, 2 নাম্বারটা 100% ইম্পর্টেন্ট দিয়ে রেখেছি, এটা খুব ভালোভাবে শেষ করবেন। ওকে, এরপরে আমরা দেখার চেষ্টা করি, তো প্রশ্ন শেষ, ঠিক আছে? এই চ্যাপ্টার 8-এ দেখার চেষ্টা করি, 3 নাম্বারটা দেখবেন। চ্যাপ্টার 8-এর 1 নাম্বারটা 99% গুরুত্বপূর্ণ, 2 নাম্বারটা 100% ইম্পর্টেন্ট, 3 নাম্বারটা 100% ইম্পর্টেন্ট, 4 5 অবশ্যই দেখতে হবে এবং 6 নাম্বার 100%। ইনশাল্লাহ আপনারা এই সাজেশান থেকে 80% থেকে 100% কমন পাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ। পাশাপাশি তো আরও পড়াশোনা করতে হবে নিজেদেরকে একটু বিস্তারিত। তো সেই পর্যন্ত ভালো থাকুন, পরীক্ষা হওয়া পর্যন্ত। আর এই তো এত দ্রুত Do or die suggestion দেই না মূলত, এবার আপনাদের রিকোয়েস্ট বেশি হওয়ার কারণে এই Do or die সাজেশনটা খুব দ্রুত দিলাম। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, Home Tutor 55 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং আবারও বলি, যারা বিভিন্ন কোর্স করতে চান বিভিন্ন ইয়ারের স্টুডেন্টরা, 01767351308 এই নাম্বারে whatsapp এ নক দেবেন জাস্ট, অথবা কল করবেন, ঠিক আছে? তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কোনো কমেন্ট করবেন অবশ্যই, যদি কে কোন কলেজ থেকে ভিডিওটি দেখতেছেন বা আমাদের চ্যানেল থেকে উপকৃত হচ্ছেন কিনা একটু ডিটেলস কমেন্ট করবেন এবং আরও কোনো সাজেশন লাগলে কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।